আসসালামু আলাইকুম, Pure Flow থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ফাইভ stage water purifier কিভাবে কাজ করে সেই বিষয়ের উপর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ওয়াটার পিউরিফায়ারটা কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই water purifier প্রথমে এই ফিল্টারটা যেটা আছে ক্লিয়ার যেটা দেখতে পারতেছেন, এটার ভিতরে একটা সেডিমেন্ট ফিল্টার থাকবে, যেটা পিবি সেডিমেন্ট ফিল্টার থাকে। এখানে Pure Flow ওয়ান মাইক্রনের, এখানে অনেকে ফাইভ মাইক্রন ইউজ করে, অনেকেই ওয়ান মাইক্রন ইউজ করে। আমরা ওয়ান মাইক্রন দেই কারণ এখানে পিপি ফিল্টারটা যদি ওয়ান মাইক্রন থাকে তাহলে এই ফিল্টারটা ভেদ করে ময়লাগুলো আপনার নেট কার্বন এবং বক্স কার্বনে যেতে পারে না, যার কারণে আপনার মেশিনটা দীর্ঘস্থায়ী হয়। এই সেডিমেন্ট ফিল্টার থেকে ডার্ট, তারপর আপনার আয়রন, কাদা যাই থাকুক না কেন সবগুলো ফিল্টারিং হয়ে নেট কার্বনে আসবে। নেট কার্বনকে আমরা সিটিও বলে থাকি। তো এই নেট কার্বনটা কেন নেট কার্বন বলা হয়েছে, এটা নেটের মতো একটা প্যাকেজিং আছে এটাতে, এই কারণে এটাকে নেট কার্বন নামে সবাই চিনে, কিন্তু এটার মূলত সিটিও ফিল্টার বা এটা এক ধরনের কার্বন ফিল্টার। এই কার্বন ফিল্টারের মাধ্যমে পানির আয়রনগুলো এবং পানির ভিতরে থাকা ক্লোরিন এবং গন্ধগুলো অনেকটাই দূর হয়। দূর হওয়ার পরে তারপরে যেটি গ্যাগ ফিল্টার আছে, হ্যাঁ, গ্র্যানুলার অ্যাক্টিভেটেড কার্বন যেটাকে আমরা বলি, এটার ভিতরে দেখেন এই যে কার্বন আছে। এটা খালি থাকার কারণ হলো, অনেকেই এটি ভরা থাকলে যে অনেক ভালো মনে করে, এটা খালি থাকার কারণ হলো যে কোনো ফিল্টারের এক তৃতীয়াংশ খালি থাকতে হয়। যদি এই ধরনের ফিল্টারগুলো হয়, যেমন বেসেলে যে রেজিন ফিল্টার হোক কিংবা আপনার এই যে কার্বন ফিল্টার হোক, গ্র্যানুলার কার্বন ফিল্টার, এটা একটা বেসেল মনে করেন, একটা মিনি বেসেল, এটা এটার ভিতরে ওয়ান থার্ড খালি থাকতে হবে এবং খালি থাকলেই তখন এটা পানির ভিতরে গিয়ে এটা উলট পালট হবে এবং এটার সাথে প্রয়োজনীয় যে যে আয়োডিনটা থাকে সে আয়োডিনের মাধ্যমে কি হয়, পানির গন্ধটা দূর হয়, ক্লোরিনটা দূর হয়। তারপরে এই ফিল্টারের পরে যাবে এখানে ইনলাইন সেডিমেন্ট। আপনি এই যে ফোর্থ ফিল্টার যেটা ইনলাইন সেডিমেন্ট, এখানে আপনি ইনলাইন সেডিমেন্টের জায়গায় অনেকেই হলোটেকের মেমব্রেন ইউজ করতে পারবেন, অনেকেই এখানে আপনার আদার্স যে ফিল্টার আছে সেগুলো ইউজ করতে পারবেন, অনেক রকম আছে বাজারে। তবে এখানে ইনলাইন সেডিমেন্ট এবং হলোটেক দুইটাই কার্যকরী। তারপরে যেটা থাকে টি থার্টি থ্রি কার্বন, যেটাকে আমরা টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন বলি। এই কার্বনগুলো থেকে যদি কোনো এই গন্ধ কিংবা কোনো স্বাদ যদি ই না হয়, রিমুভ না হয়, সেক্ষেত্রে এখানে লাস্ট স্টেজে গিয়ে এটাতে রিমুভ হয়ে যাবে। তো এখানে আপনি মিনারেলও লাগাতে পারেন যদি আপনার আরও বেশি মিনারেলের দরকার হয়। তবে মিনারেল লাগানোর চেয়ে এখানে অ্যাক্টিভেটেড কার্বন বা টি থার্টি থ্রি যে ইনলাইন কার্বন যেটা, সেটা লাগাতে পারবেন। টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন, এই ফিল্টারটাকে আমরা টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন হিসেবেই চিনি। তো এখানে আরেকটা লাগাইতে পারেন, সেটা হলো অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এখানে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার লাগাতে এবং আপনার তেমন একটা কস্ট হবে না, হয়তো দুইশো টাকার মতো খরচ বেশি পড়বে। আর এখানে হলোটেক লাগিয়ে নিলে এখানে পাঁচশো টাকা খরচ বেশি পড়বে। টোটাল সাতশো টাকা খরচ বেশি করলে আপনি এখান থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন এবং অনেক হাই কোয়ালিটির পানি পাবেন। অর্থাৎ আপনি এখানে যে আগে যে ইউবিটা আমরা বিক্রি ব্যবহার করতাম, ইউবির জায়গায় এখানে আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার ইউজ করতে পারবেন, সেটা এই টি থার্টি থ্রির মতোই। তো এই ফিল্টারটি কত দাম হতে পারে? এই ফিল্টারটি সিজন বেজে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত হয়ে থাকে যদি আপনি ভালো কোয়ালিটির এই ফিল্টারটি নেন। আর এই ফিল্টারটির অত্যন্ত ভালো একটা বৈশিষ্ট্য হলো এটা আপনি টেবিলে রাখতে পারবেন, টেবিলে রাখতে পারবেন এবং এটি ওয়ালেও ঝুলিয়ে নিতে পারবেন। এখানে ওয়ালে ঝুলানোর ব্যবস্থা আছে এবং কিভাবে ঝুলাবেন সেটির জন্য আমাদের ভিডিও আছে। তো এর সাথে আরও পাবেন একটি সুন্দর ফসেট এবং আমাদের যে কানেক্টিং বাল্ব, যেটা connector set, water connector set, এটাও আমাদের মেটালের। অনেক জায়গায় এটি প্লাস্টিকের পাবেন, তো আমরা এটা মেটালের ইউজ করি। আর এখানে পাবেন আমাদের ইনলাইনে টেন এম এম এর পাইপ, কারণ আমরা ডাইরেক্ট ফ্লোতে যদি সিক্স এম এম এর পাইপ দিয়ে অনেক সময় দেখা যায় যে পানির স্পিড কমে যায়। আর আউটলাইনে যেটা কলের সাথে থাকবে সেটাতে সিক্স এম এম এর পাইপ, আমরা অনেক বেশি পাইপ দিয়ে দিয়েছি। আপনি যদি পনেরো ফিট দূরেও কলটা সেট আপ করতে চান সেখানে সেট আপ করতে পারবেন। কলটা ওয়ালের সাথে লাগিয়ে নিতে পারবেন, বেসিনের সাথে কিংবা যে কোনো জায়গায় লাগিয়ে নিতে পারবেন। আর এই কানেক্টিং পাইপটা অনেক বেশি দিয়েছি যাতে আপনার দুইটা পাইপ মিলা প্রায় বিশ বাইশ ফিটের মতো দূরত্বে আপনারা এই মেশিনটি সংস্থাপন করতে পারবেন। আশা করতেছি আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।